আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু পর্ব চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন। লেখিকা ফারজানা মনি, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মেঘ ছোট্ট করে উত্তর দিল, হুম। তানভীর প্রশান্তিময় হাসি হাসল, হাসল উপস্থিত সকলেই। আবির হালিমা খানকে ডেকে বলল, মামুনি দুই কাপ কফি দাও তো। রান্নাঘর থেকে হালিমা খানের তৎক্ষণাৎ জবাব, তোরা বস, নিয়ে আসছি। আদি দৌড়ে ছুটে এসে মেঘের পাশে বসল। মেঘসহ সকলেই খানিকটা ভয় পেয়ে গেল। আকলিমা খান সঙ্গে সঙ্গে আদিকে দিল এক ধমক, বলল, তোকে না কতবার বলছি মেঘের কাছে হুটহাট ছুটে দৌড়ে আসবি না, যদি মেঘ ব্যথা পেত? আদি হাঁপাতে হাঁপাতে বলল, পাবে না আম্মু, আমি খেয়াল করে এসে বসেছি। এবার আবিরও সুন্দর মিহি কণ্ঠে আদিকে ডাকল, আদি শোন। আবিরের ডাক কানে আসা মাত্রই আদি ছুটে গেল আবিরের কাছে। বলো ভাইয়া। আবির আদির হাত টেনে তানভীর আর আবিরের মাঝখানে সোফাতে বসালো। আবির বলল, এভাবে ছুটে এসে তোর মেঘাপুর কাছে গিয়েছিলি কেন? আদি খানিকটা চমকালো, চমকানোর কণ্ঠে বলল, আসলে ভাইয়া এমনি। নিজের হাতে চিপসটাকে দেখিয়ে বলল, এই চিপসটা আমি বাবুর জন্য এনেছি, শুনেছি মেঘাপু খেলেই নাকি বাবুর খাওয়া হবে, তাই আপুকে দিতে আসলাম। হঠাৎ তানভীর কান টেনে ধরল আদির, বলল, তুই তো বেশ পাকা হয়েছিস। উফ ভাইয়া, ব্যথা পাচ্ছি, কান ছাড়ো, বলে চিৎকার করে উঠল আদি। আকলিমা খান পাশে দাঁড়িয়ে মিটমিট করে হেসে বলল, এবার ঠিক আছে, আরও বল পাকা কথা, বলে উনি রান্নাঘরের দিকে হাঁটলেন। সন্ধ্যার আড্ডার পর সবাই যার যার মতো রুমে চলে গেছে। পরবর্তীতে রাতের খাবার খাওয়ার জন্য সকলে নিচে আসলেও মেঘকে আবির আর রুম থেকে বের হতে দেয়নি। আবির নিজেই মালিহা খানকে বলে মেঘের খাবার ঘরে আনিয়েছে এবং তা নিজে হাতে খাইয়ে দিয়েছে। এই যে শুনছেন? আবির টি শার্ট ধরে টানতে টানতে বলল মেঘ। মেঘ শুয়ে আছে, পাশে আতশোয়া অবস্থায় বসে ফোন টিপছে আবির। হুম বলো। আবিরের মুখে সেই চিরচেনা হুম শব্দটা শুনতেই মেঘের মনটা যেন প্রশান্তিতে ভরে গেল। আপনি কি এখনও আমার ওপরে রেগে আছেন? আবির এবার ফোনটা বালিশের পাশে রেখে মেঘের দিকে ঘুরে শুয়ে পড়ল। মেঘের মুখটা দুহাতে আজলায় নিয়ে ললাটে চুমু আঁকল। তারপর মেঘকে আস্তে করে নিজের দিকে আরেকটু চেপে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল, মেঘ, আমার ক্লান্ত হৃদয়ের প্রশান্তি তুই। সারাদিনের সকল ক্লান্তি গোধূলি লগ্নে তোর কাছে ফিরলে শান্তিতে রূপ নেয়। তুই আর আমাদের বাবু দুইটাই আমার বড্ড শখের। তোদের কাউকেই আমি কোনো পরিস্থিতিতে হারাতে চাই না। Trust me, তোদের ছাড়া সত্যিই আমি বাঁচতে পারবো না। মেঘ আবিরের বুকে মাথা রেখে ডুকরে কেঁদে উঠল। ভাঙা কণ্ঠে বলল, আমায় এত কেন ভালোবাসেন? কি আছে আমার মাঝে? আবির মুচকি হাসল। তারপর মেঘকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, তোর ভেতরে যা আছে হয়তো তা পৃথিবীতে অন্য কারোর ভেতরে নেই।
বেলা সকাল সাতটা। বর্ণা ভোরে তাফিন মিষ্টি সূর্যের আলোতে আধো আধো চোখ মেলে তাকালো। শরীরটা একটু বেশিই ভারী লাগছে। ভালোভাবে তাকাতেই দেখল একজোড়া হাত তার কোমর পেঁচিয়ে ধরে আছে। গলার মাঝে গরম কিছুর আভাস পেতেই ভালোভাবে চোখ খুলে তাকালো। দেখল প্রতিদিনের ন্যায় তানভীর আজও বর্ণার গলায় মুখ ডুবিয়ে তপ্ত নিঃশ্বাস ফেলছে। বর্ণা মায়াভরা দৃষ্টিতে তানভীরের ঘুমন্ত মুখের অবয়বের দিকে তাকালো। এই মানুষটা বড্ড অদ্ভুত। এত বছর ধরে তানভীরকে দেখে আসছে বর্ণা, কিন্তু কখনোই বুঝতেই পারেনি তানভীরের শক্ত খোলসের ভেতরে বাচ্চা একটা মন আছে। আর বুঝবেই বা কি করে, কখনো তো বোঝার চেষ্টাই করেনি। বর্ণা একটা দীর্ঘশ্বাস ফেলে ওঠার চেষ্টা করল, কিন্তু এ কি, সে তো নড়াচড়াই করতে পারছে না। তানভীর যেন আরো শক্ত করে পেঁচিয়ে ধরেছে বর্ণার আঁকাবাঁকা লতানো কোমর। বর্ণা একবার তানভীরের মুখের পানে তাকালো, দেখল তানভীর ঘুমিয়ে আছে। বর্ণা খানিকটা কপাল কুঁচকে বিড়বিড় করে বলল, উফ, একটা মানুষ ঘুমের মাঝেও এতটা শক্ত করে কিভাবে ধরতে পারে? ভালোবাসার মানুষকে আরেকটু বেশি সময় কাছে রাখার জন্য এই ভিলেন সব পারে ম্যাডাম। তানভীরের কণ্ঠ শুনে বর্ণা হতভম্ব। বর্ণা ভাবনার মাঝে ঘটল এক আশ্চর্য ঘটনা। বর্ণাকে তানভীর এক হ্যাঁচকা টানে নিজের বুকের নিচে চাপা দিয়ে বর্ণার মুখোমুখি হয়ে বলল, এখন আপনাকে কোথাও যেতে দিচ্ছি না ম্যাডাম। মুহূর্তে যেন বর্ণার শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। তানভীরের তপ্ত নিঃশ্বাসগুলো আছড়ে পড়ছে বর্ণার চোখে, মুখে, গলায়। দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে বর্ণা খানিকটা মিনমিনিয়ে বলল, প্লিজ এখন ছাড়ুন, আপনার লেট হয়ে যাবে, আমাকে নিচে যেতে হবে। কিন্তু তানভীর যেন বর্ণার কোনো কথাই শুনতে পায়নি। মুখ ডোবালো বর্ণার গলায়, কাঁধে, ছোট ছোট চুম্বনে ভরিয়ে দিচ্ছে বর্ণার চোখ, মুখ, ঠোঁট, গলা, কাঁধ, পেট। বর্ণার শরীরটা যেন শিহরণের বারবার ঝাঁকুনি দিয়ে উঠছে। বর্ণা বুঝতে পেরেছে তানভীরকে হাজার বললেও আর থামানো সম্ভব না, তাই নিজেও সায় দিল তানভীরের পাগলামোতে। মেতে উঠল দুই প্রেমাতাল তাদের প্রেম লীলায়। ঘড়ির কাঁটা সকাল সাতটা তিরিশ মিনিটে। তানভীর বর্ণা দুজনেই ছুটে গেল ওয়াশরুমে। বর্ণা ঝটপট ফরজ গোসল সেরে নিচে চলে আসলো তানভীরের ব্রেকফাস্ট গোছাতে। এসেই দেখে ইতিমধ্যে সকলেই ডাইনিং টেবিলে উপস্থিত। তানভীরও তাড়াহুড়ো করে হাতে ঘড়ি পড়তে পড়তে নিচে নেমে আসলো। বর্ণা নাস্তা খেতে বলাই জানালো সে অফিসে গিয়ে খেয়ে নেবে। হালিমা খান ও মালিহা খান ও ছেলেকে জোর করল, কিন্তু তানভীর বরাবরের মতোই মানা করে, লেট হচ্ছে বলে বের হয়ে গেল। আবির খানিকটা হাসল, যা হয়তো সকলের চোখের আড়ালেই রয়ে গেল। আবির খাওয়া শেষ করে উঠতে উঠতে বলল, মামুনি, মেঘের খাবারটা আমাদের রুমে পাঠানোর ব্যবস্থা করো। হালিমা খান হাতে ঝটপট কাজগুলো শেষ করতে করতে বলল, তুই ভেতরে যা, আমি নিয়ে আসছি। আবির রুমে প্রবেশ করে দেখল মেঘ ফোনে কাকে যেন টেক্সট করছে। আবির ধীর পায়ে এগিয়ে গেল মেঘের দিকে। মেঘের পাশে বসে বলল, সকাল সকাল এত মনোযোগ দিয়ে ফোনে কি করছিস? আবিরের কণ্ঠ পেয়ে মেঘ মুখ তুলে তাকালো, বলল, তামিমের সাথে চ্যাটিং করছি, জানেন? আবির সঙ্গে সঙ্গে বলল, না জানি না, বলো।
মেঘ এবার খানিকটা আবিরের দিকে চেপে এসে বসে বলল, আগামী শুক্রবার তামিমের বাগদান সম্পন্ন করা হবে। দুই থেকে তিন মাস পর বউ উঠিয়ে আনা হবে। আবির খানিকটা হেসে বলল, ও। মেঘ বলল, তামিম বলেছে আজ সন্ধ্যায় আমাদের বাড়িতে বেড়াতে আসতে চাই নিমন্ত্রণের জন্য। আবিরের শক্ত তামাটে মুখ যেন আরও শক্ত হয়ে উঠেছে। বুঝতে পেরে মেঘ সঙ্গে সঙ্গে বলল, আরে আপনি রাগ করছেন কেন? আমাকে আগে তো পুরো কথাটা বলতে দিন। মেঘ একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, আমি ওকে বলেছি বিকেলে এসে আমাদের বাড়ি ঘুরে যেতে, কিন্তু বিয়ের দাওয়াতের কোনো প্রয়োজন নেই। এখন আমার শরীরের যে অবস্থা, আমি যেতে পারবো না। আমরা বরং ওর আনুষ্ঠানিক বিয়েতেই যাব কয়েক মাস পরে। এবার যেন আবিরের কুচকানো ভুরুযুগল খানিকটা শিথিল হলো। আবির মেঘের মাথায় হাত বুলিয়ে বলল, আমার সাথে থাকতে থাকতে তোর মাথায়ও কিছুটা বুদ্ধি বেড়েছে বলতে হবে। মেঘ যেন স্তম্ভিত, হতভম্ব। কি বলে এই লোক? টুক টুক টুক। দরজায় টোকার শব্দ পেতে আবির আর মেঘ সেদিকে তাকালো। দেখল হালিমা খান খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ভেতরে এসো মামনি, বলে আবির বিছানা থেকে উঠে দাঁড়ালো। হালিমা খান ভেতরে ঢুকে মেঘের খাবারটা টেবিলে রেখে মেঘের ভালো মন্দ জিজ্ঞাসা করে আবার চলে গেল। আবির রুমে থাকায় আর বেশিক্ষণ দেরি করল না। হালিমা খান যাওয়ার পরে আবির খাবারের প্লেটটা হাতে তুলে নিল। নিজ হাতে মেঘের মুখে খাবার দিতে দিতে বলল, মেঘ, হুম, আমাকে অফিসে আজ যেতেই হবে। তুমি নিজের খেয়াল রাখবে, সঠিক সময়ে লাঞ্চ করবে। তাছাড়া আমার অবর্তমানে তুমি রুম থেকে একটুও বের হবে না। আগের সব কথাগুলো মোটামুটি ঠিক ছিল, কিন্তু আবিরের মুখ থেকে রুম থেকে না বের হওয়ার আদেশ শুনে মেঘের মুখটা সহসায় অন্ধকারে ছেয়ে গেল। আবির তা বুঝতে পেরে মেঘের মাথায় হাত রাখল। হাত বুলাতে বোলাতে বলল, আমার মেঘ নিশ্চয়ই আমাদের সন্তানের ভালোই চাই, তাই না? মেঘের মুখে খাবার থাকা অবস্থায় সঙ্গে সঙ্গে মেঘ মাথা নাড়িয়ে সম্মতি জানালো, হ্যাঁ, সে চায় তাদের সন্তান ভালো থাকুক। আবির সন্তুষ্টি চোখে তাকিয়ে মেঘকে দৃঢ় কণ্ঠে আবারও বুঝালো, রুম থেকে বের হয়ে হাঁটাহাঁটি করলে ওর সমস্যা হতে পারে মেঘ। তুমি নিশ্চয়ই চাও না আমাদের বেবি কষ্ট পাক। মেঘ আবারও মাথা নাড়িয়ে জানালো সে চায় না। তুমি সারাদিন রুমেই থাকবে, তোমার যা প্রয়োজন হবে তার সঙ্গে সঙ্গে আনিয়ে দেওয়া হবে। প্রয়োজনে আমি তোমার জন্য আরও একটা হেল্পিং হ্যান্ড রাখব, যে সর্বক্ষণ শুধু তোমাকেই সঙ্গ দেবে। তারপরও তুমি হাঁটাহাঁটি করবে না। আমি যদি পারতাম তোমাকে রেখে কখনোই অফিসে যেতাম না। আশা করি তুমি এমন কিছু করবে না যার জন্য আমাকে অফিসে থেকেও টেনশন করতে হয়। আবিরের দীর্ঘ কথা শুনে মেঘ এবার কিছুটা সিরিয়াস কণ্ঠে বলল, আহিয়ার আব্বু, আপনি কেন এত টেনশন করছেন? আমি আপনাকে টেনশন দেওয়ার মতো কোনো কিছুই করব না। আপনার সকল কথা মেনে চলব। আপনি কাজে মনোযোগ দিন ভালোভাবে।
মেঘের প্রতিশ্রুতি শুনে আবির কিছুটা স্বস্তি পেল। মেঘের কপালে দীর্ঘ একটা চুমু দিয়ে বলল, আমি জানি আমার মেঘ আমার সকল কথাই শুনবে, বলে আবির যাওয়ার উদ্দেশ্যে উঠে দাঁড়ালো। আহিয়ার আব্বু। মেঘের কণ্ঠ শুনে আবির মেঘের দিকে তাকালো। ঠিক তখনই মেঘ বিছানা থেকে বসে আবিরের কোমর জড়িয়ে ধরে, পেটে মুখ গুজে দিয়ে বলল, আপনি যখনই ফ্রি হবেন তখনই আমাকে টেক্সট করবেন। রুমে আমার একা একা ভালো লাগবে না। যদিও বন্যা এসে বসে থাকে, তারপরও আপনি টেক্সট করবেন। আর হ্যাঁ, আসার সময় আমার জন্য কয়েকটা উপন্যাসের বই নিয়ে আসবেন। আবির মৃদু হেসে মেঘের মুখটা তুলে মেঘের কপালে আরেকটা চুমু দিয়ে বলল, আপনি যা হুকুম করবেন তাই হবে ম্যাম। আপনার জন্য এই বান্দা সর্বদাই হাজির। মেঘ এবার খিলখিলিয়ে হেসে দিল। গতকাল থেকে আবির যতটা ডিপ্রেশনে ছিল, মেঘ যেন এক মুহূর্তে তার হাসির ঝলকে সব ডিপ্রেশন কাটিয়ে দিল। মূলত আবিরের এটাই প্রয়োজন ছিল। অফিসে যাওয়ার আগে মাইন্ড ফ্রেশ হওয়া অতি গুরুত্বপূর্ণ। তাছাড়া আজ ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে। শুনুন। মেঘের ডাক শুনে আবিরের হুঁশ ফিরল। সে চিরচেনা কণ্ঠে বলল, হুম। মেঘ আবিরকে আগের মতো জড়িয়ে ধরে রেখে পেটে একটা চুমু খেয়ে বলল, তাড়াতাড়ি বাড়ি ফিরবেন। আবির খানিকটা ঠোঁট প্রসারিত করে হেসে বলল, হুম, ফিরব। বেলা প্রায় আড়াইটা। ধরণীতে আজ যেন তাপপ্রবাহের পরিমাণটা অতীব পরিমাণে বেশি। তাছাড়া ব্যস্ত ঢাকা শহরে ট্রাফিক যানজট তো আছেই। ঘেমে নিয়ে কলেজ থেকে বাড়ি ফিরেছে মিম। এসে কোনো দিকে না তাকিয়ে সোজা উপরে চলে গেল নিজের রুমে। উদ্দেশ্য দীর্ঘ একটা শাওয়ার নেওয়ার। চল্লিশ মিনিটের দীর্ঘ একটা শাওয়ারের পর ওয়াশরুম থেকে বেরিয়েই মিম ড্রেসিং টেবিলের আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। হাতে হেয়ার ড্রায়ারটা নিয়ে যেই না চুলগুলোকে শুকাতে যাবে, তখনই চোখ পড়ল সামনের মিররে। মিমের তো চক্ষু চড়ক গাছ। মুহূর্তেই পেছনে ঘুরে তাকালো। না, এটা তো কোনো চোখের ভ্রম নয়, জলজন্ত একটা ছেলে মানুষ। তারই বিছানায় এক পায়ের ওপর আরেক পা রেখে চোখগুলো কপাল বরাবর এক হাত তুলে শুয়ে আছে। মিম খানিকটা সামনে এগিয়ে গেল। কে আপনি? আমার রুমে কি করছেন? এই যে হ্যালো। বিপরীত পাশ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে মিম আবারও ডেকে উঠল, এই যে মিস্টার, আমার কথা শুনতে পাচ্ছেন না? সামনে থাকা অবয়বটি এবার চোখের পলকে উঠে বসে পড়ল। ছেলেটার হঠাৎ কর্মকাণ্ডে মিম খানিকটা ভয় পেয়ে দুকদম পিছিয়ে গেল। ভয়ে চোখ জোড়া খিচে বন্ধ করে স্থির হয়ে রইল। কি ম্যাডাম, ভয় পেয়েছেন? পরিচিত কণ্ঠস্বর পেয়ে মিম পিটপিট করে চোখ খুলল। চোখ মিলে তো মিম আরও অবাক। মিম যেন বাকরুদ্ধ। চমকিত কণ্ঠে মিম কিছু বলতে না পারলেও আশ্চর্য একটা কাজ করে ফেলল। মুহূর্তে ঝাঁপিয়ে পড়ল আরিফের বুকে। আরিফও শক্ত করে জড়িয়ে ধরল তার প্রেয়সীকে। দীর্ঘ পাঁচ মাস পর তাদের দেখা।
আরিফ বাবার ব্যবসার কাজে নতুন নতুন জড়িত হওয়ায় খুব বেশি একটা সময় পায় না খানবাড়িতে আসার। গত পাঁচ মাস আগে একবার মিমের কলেজের পাশে কফি শপে তাদের দেখা হয়েছিল। দীর্ঘ পাঁচ মাসের তৃষ্ণা যেন মিটল আজ। ছাড়ো এবার। আরিফের নেশাতুর কণ্ঠে আওয়াজ পেয়ে মিম আস্তে করে বলল, হুম হুম। আরিফ খানিকটা মুচকি হাসল, তারপর আরও শক্ত করে জড়িয়ে ধরল তার লাজুক লতাকে।